মীন রাশিফল নভেম্বর দুই হাজার পঁচিশ আলো ছায়ার মধ্যবর্তী সেতু। নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি অ্যাস্ট্রোলজার মিঠুন আর আপনাদের প্রিয় চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমরা কথা বলবো রাশিচক্রের সবচেয়ে সংবেদনশীল, সবচেয়ে স্বপ্নচারী রাশি মীন রাশি কে নিয়ে। আমাদের এই কোমল হৃদয়ের মীন রাশি জাতক জাতিকাদের জন্য নভেম্বর দুই হাজার পঁচিশ মাসটি ঠিক কেমন বার্তা নিয়ে আসছে? এই মাসটি হতে চলেছে এক আলো ছায়ার মধ্যবর্তী সেতু। একদিকে যেমন দেবগুরু বৃহস্পতির কৃপা থাকবে, তেমনি শনির বক্রগতির চ্যালেঞ্জ আপনার সামনে আসবে। আসুন ধৈর্য ধরে জেনে নিই এই নভেম্বরে আপনার জীবনের কোন পথে কি অপেক্ষা করছে। এক, প্রেম, রোমান্স ও বৈবাহিক জীবন, অনুভূতির স্রোত ও ধৈর্যের পরীক্ষা। মীন রাশির জাতকরা সম্পর্কের গভীরে বসবাস করতে ভালোবাসেন। নভেম্বর মাস আপনার প্রেম জীবনে এক স্নিগ্ধ অথচ সংবেদনশীল পর্যায়ে নিয়ে আসছে। সম্পর্কে যারা আছেন, গ্রহের ইঙ্গিত বলছে অনুভূতির গভীরতা এমনভাবে বাড়বে যে আপনারা একে অপরের জন্য আরও বেশি করে মানসিক অবলম্বন হয়ে উঠবেন। তবে একটা বড় চ্যালেঞ্জ লুকিয়ে আছে, আপনার অতিরিক্ত প্রত্যাশা। মীন রাশির স্বভাবজাত এই গুণটি কখনো কখনো সঙ্গীর কাছে চাপের কারণ হতে পারে। মনে রাখবেন, সম্পর্ক কোনো কল্পনার জগৎ নয়, এটি বাস্তবের মাটিতে ভালোবাসা দিয়ে তৈরি করতে হয়। তাই শান্তভাবে ও স্পষ্টভাবে আপনার অনুভূতি প্রকাশ করুন। যারা একা, সিঙ্গেল, আপনার জীবনে নতুন কোনো আকর্ষণীয় মানুষের আগমন হতে পারে, যা কেবল বন্ধুত্বে থেমে থাকবে না, রোমান্সের দিকেও এগোতে পারে। কিন্তু তাড়াহুড়ো করবেন না। নতুন সম্পর্কে প্রবেশের আগে সেই মানুষটিকে বোঝার জন্য যথেষ্ট সময় দিন। এই সময় নেওয়া ভুল সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে কষ্ট দিতে পারে। বিশেষ টিপস: অতীতের ব্যর্থতা বা কষ্টকে বর্তমান সম্পর্কের উপর চাপিয়ে দেবেন না। বর্তমানকে উপভোগ করুন। সঙ্গীকে সময় দিন, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনার মানসিক শান্তি বজায় রাখতে সঙ্গীর সহযোগিতা খুব জরুরি হবে। দুই, কর্ম, চাকরি ও ব্যবসা বাণিজ্য, শনির বক্রগতিতে কঠিন পরিশ্রমের ফল। কর্মজীবন এবং আর্থিক দিকটি এই মাসে সামান্য ধীরেগতিতে চলবে, কারণ একদিকে যেমন শুভ গ্রহের দৃষ্টি থাকবে, তেমনি শনি তার বক্রগতিতে আপনাকে ধৈর্য এবং নিয়মানুবর্তিতা শেখাবে। কর্ম ও চাকরি। কর্মক্ষেত্রে সুযোগ আসবে, কিন্তু সহজে আসবে না। যে কাজগুলো আপনি দীর্ঘদিন ধরে ফেলে রেখেছিলেন তার ফল এখন আসতে শুরু করবে। কর্তৃপক্ষের চোখে পড়ার সম্ভাবনা থাকলেও সহকর্মীদের সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার নরম স্বভাবের সুযোগ কেউ যেন না নিতে পারে, সেদিকে সতর্ক থাকুন। নিজের কাজের মান দিয়ে উত্তর দিন, কথায় নয়। ব্যবসা বাণিজ্য। ব্যবসায়ীদের জন্য এই মাস মিশ্র ফলদায়ক। বৃহস্পতির প্রভাব আপনাকে নতুন সুযোগের দিকে নিয়ে যেতে পারে, কিন্তু নতুন বিনিয়োগ বা বড় কোনো চুক্তি করার আগে অত্যন্ত সতর্ক হন। কোনো অংশীদারিত্ব বা পার্টনারশিপে প্রবেশ করতে চাইলে তার কাগজপত্র একাধিকবার যাচাই করুন।
অপ্রত্যাশিত আর্থিক ব্যয় বাড়তে পারে, তাই ব্যয়ের ওপর কঠোর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক। অর্থনৈতিক মন্ত্র: বড় লাভের স্বপ্নে বিভোর না হয়ে ক্ষুদ্র ও স্থিতিশীল লাভকে প্রাধান্য দিন। প্রতিটি বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার অভিজ্ঞদের সাথে একবার পরামর্শ করে নিন। তিন, শিক্ষা ও উচ্চাকাঙ্ক্ষা, একাগ্রতাই সাফল্যের চাবিকাঠি। বিদ্যার্থী মীন রাশির জন্য নভেম্বর মাসটি একাগ্রতার পরীক্ষা নেবে। উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রে ভালো সুযোগ আসবে। আপনি যদি কোনো নতুন দক্ষতা, স্কিল অর্জন করতে চান, তবে এখনই সময়। তবে আপনার মনোযোগ মাঝে মাঝে চঞ্চল হতে পারে। অতিরিক্ত কল্পনা প্রবণতা বা দিনের স্বপ্ন আপনার মূল্যবান সময় নষ্ট করতে পারে। শিক্ষার টিপস: একটি সুনির্দিষ্ট রুটিন তৈরি করুন এবং তা কঠোরভাবে মেনে চলুন। কোনো কঠিন বিষয় বুঝতে না পারলে শিক্ষক বা সহপাঠীর সাহায্য নিতে দ্বিধা করবেন না। অনলাইনে বা অফলাইনে এমন কোনো কোর্সে ভর্তি হন যা ভবিষ্যতে আপনার পেশাগত জীবনে কাজে লাগবে। চার, পারিবারিক সামাজিক জীবন ও সম্পত্তি, গুরুজনের প্রতি বিশেষ মনোযোগ। পারিবারিক দিকটি নভেম্বর মাসে মোটামুটি শান্ত থাকবে, কিন্তু আপনার গুরুজন বা পিতামাতার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। ছোটখাটো পারিবারিক আলোচনা বা মতবিরোধ মাঝে মধ্যে আপনাকে পীড়া দিতে পারে। আপনার শান্ত সহানুভূতিশীল প্রকৃতি দিয়ে আপনি এই পরিবেশকে সামলে নিতে পারবেন। সামাজিক যোগাযোগ: এই মাসে সামাজিক অনুষ্ঠান বা মিলনের সুযোগ আসবে। আপনি অনেকের সঙ্গে যোগাযোগ স্থাপন করবেন, কিন্তু মনে রাখবেন, সব কথা সবার কাছে বলা ঠিক নয়। আপনার গোপনীয়তা রক্ষা করুন। সম্পত্তির ক্ষেত্রে যদি কোনো সম্পত্তি সংক্রান্ত বিবাদ চলে, তবে আলোচনার মাধ্যমে তার সমাধানের সুযোগ আসবে। পারিবারিক টিপস: পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা ও শান্ত আলোচনা করুন। ছোটখাটো বিষয়ে বিতর্কে না জড়িয়ে নিজের দায়িত্ব ও কর্তব্য পালন করুন। পাঁচ, স্বাস্থ্য ও মানসিক শান্তি, চাপ ও উদ্বেগকে জয় করার মন্ত্র। মিঠুন, নভেম্বর মাসে আপনার শারীরিক স্বাস্থ্য হয়তো ভালো থাকবে, কিন্তু মানসিক চাপ ও উদ্বিগ্নতা, অ্যাংজাইটি আপনার বড় শত্রু হতে পারে। গ্রহের প্রভাবে আপনার মধ্যে অলসতা আসতে পারে এবং কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। আপনার স্নায়ুতন্ত্র এই সময় কিছুটা দুর্বল থাকতে পারে, তাই মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে সচেতনভাবে চেষ্টা করতে হবে। স্বাস্থ্য টিপস: আপনার খাবারের দিকে মনোযোগ দিন। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন সকালে হালকা যোগা বা ধ্যান, মেডিটেশন করুন। নিজেকে সময় দিন। হাঁটু, কোমর ও বাহুতে হালকা ব্যথা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, মানসিক সুস্থতা আপনার শারীরিক সুস্থতার ভিত্তি।
ছয়, চারিত্রিক বৈশিষ্ট্য ও মনোরূপরেখা, স্বপ্নের জাল ও বাস্তবের সমন্বয়। মীন রাশির জাতক হিসেবে আপনি স্বভাবতই দয়ালু, সংবেদনশীল ও সৃজনশীল। নভেম্বর মাসে আপনার এই গুণগুলি আপনার পরিচিত মহলে আপনার সম্মান বাড়াবে। তবে আপনার অতিরিক্ত ভাবুকতা এবং বাস্তবতাকে এড়িয়ে যাওয়ার প্রবণতা আপনাকে পিছিয়ে দিতে পারে। এই মাসে আপনাকে শিখতে হবে, স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দিতে বাস্তববাদী পরিকল্পনা লাগে। আপনার আবেগ প্রবণতা যেন আপনার বিচার বুদ্ধিকে গ্রাস না করে। উপসংহার ও আমার ব্যক্তিগত বার্তা। প্রিয় মীন রাশির বন্ধুরা, নভেম্বর দুই হাজার পঁচিশ মাসটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ বাঁক হতে চলেছে। এটি আপনাকে শেখাবে স্নেহ, ধৈর্য ও দৃঢ়তা কিভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে জয়ের সুযোগে পরিণত করতে পারে। সবকিছু সহজে হয়ে যাবে এমন নয়, তবে আপনার পরিশ্রম ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে অবশ্যই সাফল্যের দিকে নিয়ে যাবে। Mithun Astrology Channel এর পক্ষ থেকে আমার ব্যক্তিগত পরামর্শ হল, এই মাসে প্রতিটি পদক্ষেপে সচেতন থাকুন এবং নিজের দুর্বলতাকে শক্তিতে পরিণত করার চেষ্টা করুন। বন্ধুরা, গ্রহের অবস্থান প্রতি মুহূর্তে পাল্টায়। এই রাশিফল একটি সাধারণ গাইডলাইন মাত্র, কিন্তু আপনার ব্যক্তিগত জীবনের প্রতিটি সমস্যা মাইনাস তা সে প্রেম, বিয়ে, অর্থ, চাকরি বা স্বাস্থ্য, যাই হোক না কেন, মাইনাস তার সঠিক সমাধান লুকিয়ে আছে আপনার জন্মকুণ্ডলীর গভীর বিশ্লেষণে। যদি আপনি আপনার জীবন, প্রেম বা ভবিষ্যতের পথ নিয়ে কোনো সঠিক দিশা বা বিশেষ পরামর্শ পেতে চান, তবে দেরি না করে স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমার সঙ্গে ব্যক্তিগত পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিন। আপনার সমস্যার সমাধান আমি অবশ্যই খুঁজে দেব। এ ই ভি ডি ও টি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার সকল মীন রাশি বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আর অবশ্যই Mithun Astrology Channel কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নভেম্বর মাস আপনার জীবনে নিয়ে আসুক অপার শান্তি, সমৃদ্ধি ও প্রেম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।